নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের educational Statistics বা শিক্ষাগত রাশিবিজ্ঞান থেকে স্ট্যান্ডার্ড স্কোর বা আদর্শ স্কোর কিভাবে নির্ণয় করতে হয় তো সে সম্পর্কে আলোচনা করব। তো তোমরা যারা চ্যানেলে নতুন হয়ে আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, এখানে প্রশ্ন দেওয়া আছে, স্ট্যান্ডার্ড স্কোর নির্ণয়ের যে প্রশ্নটা দেওয়া আছে সেটা হচ্ছে কি না, দেওয়া আছে ইংরাজি অভিক্ষার মিন সমান 52, এসডি সমান 10 এবং বাংলা অভিক্ষার মিন সমান 120 এবং এসডি সমান 12। রমলা ইংরাজিতে পেয়েছে 50 এবং বাংলায় পেয়েছে 168। এই দুটি স্কোরকে এমন একটি আদর্শ স্কোরের বন্টনে নিয়ে যাও যার মিন সমান 200 এবং এসডি সমান 50, এবং এই নতুন স্কোর দুটির মধ্যে তুলনা করো। ঠিক আছে, তো আদর্শ স্কোর বা স্ট্যান্ডার্ড স্কোর নির্ণয় করার সূত্র যেটি আছে সেটি হলো এক্স ড্যাশ এক্স ড্যাশ সমান SD dash by SD into X minus M plus M dash, যেখানে তোমার এক্স ড্যাশ হচ্ছে কি না নির্ণেয় আদর্শ স্কোর, মানে যে আদর্শ স্কোরটা আমাদেরকে বের করতে হবে। তারপরে তোমার বলেছে এক্স মানে প্রদত্ত বন্টনের সাধারণ স্কোর, এম ড্যাশ মানে আদর্শ স্কোর বন্টনের মিন বা গড়, এম মানে প্রদত্ত বন্টনের মিন বা গড়, এসডি ড্যাশ আদর্শ স্কোরের এসডি, আর শুধু এসডি সমান সাধারণ স্কোরের এসডি। তো এটা গেল আদর্শ স্কোর বা স্ট্যান্ডার্ড স্কোর নির্ণয় করার সূত্র। তো এরপর আমরা স্ট্যান্ডার্ড স্কোর নির্ণয় করব। দেখো, এই প্রশ্নের মধ্যে তোমাদের দেওয়া আছে যে রমলার ইংরেজি এবং বাংলা অভিক্ষা, ঠিক আছে। তো প্রথমে রমলার ইংরেজি অভিক্ষার স্ট্যান্ডার্ড স্কোর বা আদর্শ স্কোর বের করব, ঠিক আছে। তো এখানটা আমরা লিখেছি যে রমলার ইংরেজি অভিক্ষায় আদর্শ স্কোর দিয়ে এখানে আমরা সূত্রটা লিখতে পারি কি না, এক্স ড্যাশ সমান SDX by SD into X minus M plus M dash, ঠিক আছে? তো এটা হলো সূত্র। দেখো, প্রথমেই বলেছি যে এক্স ড্যাশ হচ্ছে কি যে নির্ণয় আদর্শ স্কোর, মানে আমি যে আদর্শ স্কোরটা বের করব সেটা, ঠিক আছে? তো এখানে এসডি, দেখো এসডি ড্যাশ, এসডি ড্যাশ মানে আমার এখানে কি বলেছে দেখো, আদর্শ স্কোরের এসডি। যদি আমরা এই প্রশ্নের দিকে তাকাই তাহলে এখানে আমাদের আদর্শ স্কোরের এসডি কত বলা আছে না 50। দেখো এই জায়গার হচ্ছে তোমার আদর্শ স্কোরের জায়গা, মানে যেটা প্রশ্নটা চাওয়া হয়েছে আর কি, যে দুটি স্কোরকে এমন একটি আদর্শ স্কোরের বন্টনে নিয়ে যাও যার মিন 200 এবং এসডি 50, এটা হচ্ছে প্রশ্নের জায়গা, ঠিক আছে? তো এখানে বলেছে কি না এই জায়গাটা হচ্ছে আদর্শ স্কোর। তো এখানে এসডি ড্যাশ মানে তোমার এই যে আদর্শ স্কোরের যে এসডি আছে তো সেটাকে বোঝাচ্ছে। তো এখানে আদর্শ স্কোরের এসডি আছে কত না 50, ঠিক আছে? তাহলে এখানটাতে আমরা লিখতে পারি এসডি ড্যাশের জায়গায় কি না 50। তারপরে হচ্ছে ভাজিত এসডি। এসডি মানে কি না সাধারণ স্কোরের এসডি। সাধারণ স্কোরের এসডি বলতে প্রশ্নের মধ্যে দেখো উপরের দিকের যে অংশটা আছে, মানে যেটাতে প্রশ্নটার উত্তর জানতে চেয়েছে তার ঠিক আগের অংশটা আর কি, তো সেখানে যে এসডিটা আছে সেটা। তো আমরা বের করছি কি না ইংরেজি অভিক্ষা। তো ইংরেজি অভিক্ষার এসডি কত আছে না ইংরেজি অভিক্ষার এসডি আছে 10। তাহলে এখানে আমরা এসডির মান পেলাম কত 10। এরপর বলেছে এক্স, এক্স এক্স মানে কি? এক্স মানে হচ্ছে প্রদত্ত বন্টনের সাধারণ স্কোর। প্রদত্ত বন্টনের সাধারণ স্কোর। যেহেতু আমি এখানে ইংরেজি অভিক্ষার বের করছি তাহলে এখানে এর সাধারণ স্কোর হবে কত না 50। তো ইংরেজি অভিক্ষার সাধারণ স্কোর বের করছি, ঠিক আছে? তাহলে ইংরেজির স্কোর হবে কত না 50। তাহলে এখানে এক্সের মান পেলাম কত না 50 মাইনাস এম। এম মানে কি বলতে চেয়েছে? এম মানে হচ্ছে কি না প্রদত্ত বন্টনের মিন বা গড়। দেখো আমি যেহেতু বার করছি ইংরেজি, তো এখানে ইংরেজি অভিক্ষার মিন কত? এই যে ইংরেজি অভিক্ষার মিন কত, এই যে ইংরেজি অভিক্ষার মিন হচ্ছে কত না 52। তাহলে এখানে এম এর মান পেলাম কত না 52।
plus M dash. M dash বলতে কি বোঝাতে চেয়েছে? এম ড্যাশ বলতে বোঝাতে চেয়েছে যে আদর্শ স্কোর বন্টনের মিন বা গড়। দেখো এই যে প্রশ্নের যে অংশটা, ঠিক আছে, তো সেখানের মধ্যে কোথাও মিন বা গড় আছে? দেখো দেখো আদর্শ স্কোরে বলেছে এটা, ঠিক আছে, আদর্শ স্কোর বন্টনের মিন বা গড়। তো এখানে আদর্শ স্কোরের বা বন্টনের মিন বা গড় হচ্ছে কত না 200, ঠিক আছে। তো এখানে এম ড্যাশের মান পেলাম কত না 200, ঠিক আছে। তো এরপর আমরা ক্যালকুলেশন করব। তো এখানে আমরা ক্যালকুলেশন করে পেলাম কত না 210। তার মানে দাঁড়ালো রমলার ইংরেজি অভিক্ষায় আদর্শ স্কোর হলো কত না 210, ঠিক আছে। তো এটা গেল তোমার ইংরেজি অভিক্ষার আদর্শ স্কোর। এরপর আমরা বের করব কি বাংলা, ইংরেজির পর কি বলেছে বাংলা অভিক্ষা, ঠিক আছে। তো এটাও একই নিয়মে হবে। দেখো এখানটা আমরা লিখেছি রমলার বাংলা অভিক্ষার আদর্শ স্কোর, দিয়ে সূত্রটা লিখেছি কি না এক্স ড্যাশ সমান SD dash by SD into X minus M plus M dash, ঠিক আছে। তো আগেই বলেছি যে এক্স ড্যাশ মানে নির্ণেয় আদর্শ স্কোর বা স্ট্যান্ডার্ড স্কোর, আর এসডি ড্যাশ মানে দেখো এখানে এসডি ড্যাশ হলো আদর্শ স্কোরের এসডি, আদর্শ স্কোরের এসডি। দেখো এখানে আমাদের প্রশ্নের মধ্যে আদর্শ স্কোরের এসডি কত বলা আছে, এই যে আদর্শ স্কোর এই জায়গাটায় আছে তোমার আদর্শ স্কোর, তো এর এসডি বলা আছে কত না 50। তো এখানটাতে আমরা কি লিখব না 50 বাই, তারপরে দেওয়া আছে এসডি, শুধু এসডি। তো শুধু এসডি বলতে কি বোঝায় না সাধারণ স্কোরের এসডি। সাধারণ স্কোর বলতে কি বোঝায়? দেখো আমি বের করছি রমলার বাংলা অভিক্ষার আদর্শ স্কোর, তাহলে এখানে সাধারণ স্কোর বলতে বোঝায় বাংলা অভিক্ষা। দেখো বাংলা অভিক্ষার এসডি, বাংলা অভিক্ষার এসডি কত না 12। এই যে বাংলা অভিক্ষার এসডির মান কত না 12, ঠিক আছে। যেহেতু বাংলা অভিক্ষার বের করছি তাহলে তার এসডি হচ্ছে কত না 12, এই যে এটা, ঠিক আছে। তাহলে এখানটায় শুধু এসডির মান লিখলাম কত না 12 ইন্টু এক্স। এক্স মানে কি বোঝাতে চেয়েছে এক্স মানে বোঝাতে চেয়েছে তোমার প্রদত্ত বন্টনের সাধারণ স্কোর। তো আমি বের করছি কি না রমলার বাংলা অভিক্ষার আদর্শ স্কোর, ঠিক আছে। তাহলে তোমার এখানে এক্স বলতে বোঝায় রমলার বাংলাতে প্রাপ্ত স্কোর। তাহলে বাংলাতে কত পেয়েছে রমলায়? রমলা বাংলাতে পেয়েছে কত না 168। এই যে রমলা বাংলাতে পেয়েছে 168। তো এটা হয়ে যাবে এক্স 168 মাইনাস এম। এম মানে কি? এম মানে প্রদত্ত বন্টনের মিন বা গড়, প্রদত্ত বন্টনের মিন বা গড়। আমি বের করছি রমলার বাংলা অভিক্ষার আদর্শ স্কোর। তাহলে রমলার বাংলা অভিক্ষার মিন হচ্ছে কত না 120। রমলার বাংলা অভিক্ষার মিন হচ্ছে কত না 120। তাহলে এখানটায় লিখবো কত 120 plus M dash. M dash বলতে কি বোঝাচ্ছে? দেখো এম ড্যাশ বলতে বোঝায় আদর্শ স্কোর বন্টনের মিন বা গড়, ঠিক আছে। আদর্শ স্কোর বন্টনের জায়গা কোনটা? এই যে এখানে যেখানে প্রশ্নটা তোমার চেয়েছে আর কি, ঠিক আছে। তো এই যে এখান থেকে এই জায়গাটা হচ্ছে তোমার আদর্শ স্কোর বন্টনের জায়গা। তো এর মধ্যে তোমার কি বলেছে? মিন বলেছে। এখানে মিন কত দেওয়া আছে না 200, এর মিন দেওয়া আছে 200। তাহলে এখানটায় লিখবো কত? এম ড্যাশের মান 200, ঠিক আছে। তো এরপর আমরা ক্যালকুলেশন করব। তো এটাকে ক্যালকুলেশন করে দাঁড়াচ্ছে 400। তাহলে রমলার স্ট্যান্ডার্ড স্কোর কোনটাতে বেশি হয়েছে, বাংলাতে না ইংরেজিতে? দেখো রমলা ইংরেজিতে আদর্শ স্কোর হয়েছে 210, 210, আর বাংলাতে হয়েছে 400। তাহলে আমরা লিখতে পারি এখানে আদর্শ স্কোর দুটির মধ্যে তুলনা করে দেখা যাচ্ছে যে রমলা বাংলায় ইংরেজির চেয়ে উল্লেখযোগ্যভাবে উন্নত। তো এটা হলো আদর্শ স্কোর নির্ণয়ের সূত্র বা নিয়মাবলী। তো আজকের মতো এখানেই শেষ করছি। এর পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।